আপনাদের সামনে আমি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজ। কি নাম সূরার নাম? সূরাতুল হজ। কথা বলতে হবে, সূরার নাম কি নাম? সূরাতুল হজ। কয় নম্বর সূরা? বাইশ নম্বর। কয় নম্বর? সাতাত্তর নম্বর আয়াতে কারিমা। কয় নম্বর আয়াত? সাতাত্তর নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আয়াত কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তার পেয়ারা উম্মত, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা প্রকৃত মুসলিম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ষাটটা আদেশ দিচ্ছেন, ষাটটা আমলের কথা বলেছেন। এই ষাটটা আমল যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হয়তো তারা কোনো না কোনো দিন অবশ্যই তারা সফল কাম হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজের সাতাত্তর নম্বর আয়াতে কারীমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, উরকুউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, ভালো কাজ করো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন লাআল্লাকুম তুফলিহুন, এই চারটা কাজ যারা করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি হয়তো তোমরা সফল সফল কাম বিজয়ী হতে পারবে। সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার দিয়েছেন উরকুউ, তোমরা রুকু করো, কি করো? ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়র, ভালো কাজ করো। এই চারটা কাজ যারা করবে তারা কোনো না কোনো দিন তারা সফল কাম হবে। হইতে পারে তারা অবশ্যই কি হবে? সফল কাম হবে। সুবহানাল্লাহ।
উরকুউ ওয়াসজুদু, এই দুটা শব্দ বলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলতেছেন, তোমরা জামাতে নামাজ আদায় করো। কিসের সাথে নামাজ আদায় করো? জামাতের সাথে কি করো? নামাজ আদায় করো। কারণ উরকুউ, রুকুকারী সবচেয়ে বেশি কোথায় থাকে আপনারা বলেন তো? মসজিদে। কোথায়? মসজিদে। সিজদাকারী সবচেয়ে বেশি কোথায় থাকে? মসজিদে। তাহলে তোমরা মসজিদে গিয়ে জামায়াতের সাথে রুকু করো, জামায়াতের সাথে সিজদা করো। এই দুইটা কথা থেকে আমরা আজকে আলোচনা করব, জামায়াতে নামাজ পড়লে লাভ কি, জামায়াতে নামাজ না পড়লে ক্ষতি কি। আজকের আলোচনার বিষয়, জামায়াতে নামাজ পড়লে লাভ কি, জামায়াতে নামাজ না পড়লে ক্ষতি কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উরকুউ ওয়াসজুদু, তোমার রুকুকারীদের সাথে রুকু করো, সিজদাকারীদের সাথে সিজদা করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা আরেকটা আয়াতে কারিমায় বলেন, ওয়া আকিমুস Salat ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকুকারী যারা আছে তাদের সাথে রুকু করো। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তোমরা সব সময় বিনা কোনো ওজন না থাকলে, কোনো সমস্যা না থাকলে তোমরা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। সুবহানাল্লাহ। কারণ আমরা যখন নামাজ পড়ি ঘরের মধ্যে একা একা যখন নামাজ আদায় করি, তখন নামাজের সাথে কোনো সিজদাকারী থাকে না, কোনো রুকুকারী থাকে না। পুরুষদের জন্য তেমনিভাবে মহিলাদের জন্য এখানে আদেশ হয়েছে। তবে আমাদের বাংলাদেশ যেহেতু ইসলামী হুকুমত নাই, এজন্য মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে, ছেলেদেরকে অবশ্যই অবশ্যই মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলো? আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতরা, ভালো করে শোনো, যদি কারো ঘরে নবজাতক শিশু, সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু যদি না থাকতো, আমি একটা আদেশ দিতাম, যারা জামাতের সাথে নামাজ আদায় করে না, ওই ঘরগুলি আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করার দেওয়ার জন্য আদেশ দিতাম। নাউজুবিল্লাহ।
যদি ঘরের মধ্যে ছোট্ট শিশু, নবজাতক শিশু না থাকতো, আল্লাহ নবী আদেশ দিতেন ওই ঘরগুলি জ্বালিয়ে দাও। নাউজুবিল্লাহি মিন যালিক। কতটুকু গুরুত্ব। অন্য হাদিসে এসেছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত, আসমান থেকে জমিনের উপরে যত নিয়ামত আছে ওই নিয়ামতগুলো যদি পাল্লার এক পাশে দেওয়া হয় আর ফজরের দুই রাকাত সুন্নতকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ নবী বলেছেন ওই সুন্নতের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আজকে আমরা হাদিস থেকে আলোচনা করব জামায়াতে নামাজ পড়ার গুরুত্ব কি, আদায় করলে সওয়াব কি এবং না পড়লে লাভ কি, না পড়লে ক্ষতি কি। আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতরা ভালো করে শোনো। বিশ্বনবী বলেছেন, নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সালাতি ওয়া আযকাস সালাম মা ওয়াযাবা আলা তাকবীরাতিল ইহরাম মা'আল ইমামি আরবাঈনা ইয়াওমান কাতাবাল্লাহু লাহু বারাআতাইনি বারাআতুন মিনান নার ওয়া বারাআতুন মিনান নিফাক। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতরা ভালো করে শোনো, যে ব্যক্তি ইমামের পিছনে তাকবীর ওলার সাথে চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় শুরু করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সাধারণভাবে দুইটা পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। কিরকম পুরস্কার? আল্লাহ নবী বলেছেন, বারাআতুন মিনান নার ওয়া বারাআতুন মিনান নিফাক। এক নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তি যখন মারা যাবে তার জন্য দুজকের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার কি? তার জন্য জাহান্নামের আগুন হারাম। দুই নম্বর পুরস্কার ওয়া বারাআতুন মিনান নিফাক। দুই নম্বর পুরস্কার হলো, ও আমার উম্মতরা ভালো করে শোনো, যারা নাকি ইমামের পিছনে তাকবীরুল্লাহর সাথে চল্লিশ দিন পর্যন্ত এভাবে নামাজ আদায় শুরু করে দিবে, তাদের জন্য দুই নম্বর পুরস্কার হলো তাদেরকে তাদের অন্তরে তাদের মনে যদি কোনো মুনাফিকি নাফাকি থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সব নাফাকি দূরীভূত করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে প্রাথমিকভাবে দুইটা পুরস্কার, প্রাথমিকভাবে দুইটা পুরস্কার যারা জামাতে নামাজ আদায় করে। এক নাম্বার কি? জাহান্নামের আগুন তাকে ছুঁইতে পারবে না। দুই নাম্বার, তার অন্তর থেকে মুনাফিকি নাফাক দূরীভূত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এখানে অনেক পুরস্কারের ব্যবস্থা রেখেছেন, তন্মধ্যে বিশেষভাবে এই দুইটার কথা কেন বলা হয়েছে, বিশেষ করে নেফাকের কথা বলা হয়েছে, মুনাফেক। কারণ একজন মুনাফেক ইসলামের যতটুকু ক্ষতি করতে পারবে, একজন অমুসলিম ততটুকু ক্ষতি করতে পারবে না। সেজন্য এখানে মুনাফিকের কথা বলা হয়েছে। কারণ মুনাফেক এমন মানুষ, সে আমার ভাইও হতে পারে, সে আমার সমাজের মানুষও হতে পারে, সে আমার এলাকার মেম্বার, চেয়ারম্যান, ইমাম সাহেব, খতিব সাহেব হতে পারে, বোঝানোর জন্য বলছি। কিন্তু মুনাফেক আমরা চিনি না, মুনাফেক আমরা কি চিনি না। আল্লাহ নবী বলেছেন মুনাফিক চেনার, মুনাফিককে পরিচয় পাওয়ার তিনটা চিহ্ন। আয়াতুল মুনাফিক সালাসাতুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিককে পরিচয় করার, মুনাফিককে চিনবার তিনটা আলামত রয়েছে। এক নম্বর আলামত, ইজা হাদ্দাসা কাযিবা। বিশ্বনবী বলেন ইজা হাদ্দাসা কাযিবা, যারা কথায় কথায় মিথ্যে কথা বলে, আল্লাহ নবী বলেছেন সেটা যদি হেরম শরীফের যদি ইমাম হয় সে মিথ্যাবাদী, ঠিক কেনা বলুন? কথাকার বিশ্বনবীর কথাকার মিথ্যা হতে পারে? হাদিস কি মিথ্যা হতে পারে? ইদা হাদ্দাসা কাযিবা, যারা কথায় কথায় মিথ্যে বলে সে যদি আপনার পিতা হয় সে কি মুনাফিক, সে কি মুনাফিক। মিথ্যা আমাদের সমাজে আছে না নাই? একটু কথা বলবেন। পথ সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে মিথ্যা সয়লাব হয়ে গেছে। এখন আরো সহজ মিথ্যা বলার জন্য মোবাইল আছে, ইন্টারনেট আছে, কত ধরনের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, মিথ্যা মিথ্যের সয়লাব হয়ে গেছে। ভাই তুমি কোথায়? আমি তো কক্সবাজার, অথচ সে সেন্দার স্টেশনে চা খাচ্ছে, আছে না এরকম। এই জন্য মিথ্যে যারা বলবে তারা মুনাফিক। দুই দুই নম্বর আলামত, আল্লাহ নবী বলেছেন ওয়াইদা ওয়াদা ওয়াফা। ও আমার উম্মতরা ভালো করে শোনো, যারা কথায় কথায় ওয়াদা দেয় কিন্তু ওয়াদা রক্ষা করে না। আছে না নাই এরকম মানুষ সমাজে? ওয়াদা দেয়, ওয়াদার কোনো ঠিক ঠিকানা নাই। পাঁচ হাজার টাকা গচ্ছিত দিয়েছেন এক মাসের জন্য, এক মাস পরে আর ফোন ধরে না, আছে না নাই? যাওয়ার পরে বাসায় গেলে বউ বলে যে তোমার বদা তো বের হয়েছে, অথচ বেডরুমে শুয়ে আছে, আছে না নাই? এমনও বিষয়, এমনও ঘটনা হয়ে থাকে, ছোট্ট ছেলে এসে বলে আব্বু বলছে যে আব্বু ঘুমাইছে। কে বলছে? ছোট্ট ছেলে বোঝে নাই, আব্বু বলছে যে আব্বু বলে ঘুমাইছে। এরকমও হয় সমাজের মধ্যে।
আমরা শুধু টাকা গচ্ছিত রাখা এটাকে আমানত মনে করি, বাকিগুলোকে আমানত নয়। একটা মানুষের যখন থেকে গুনাহ লেখা হবে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে মৃত্যু পর্যন্ত যতগুলি বিষয় তার জীবনে সংগঠিত হবে সবগুলা তার জন্য আমানত। এই ওয়ার্ডটা হচ্ছে মেম্বারের কাছে আমানত, এই ইউনিয়নটা হচ্ছে চেয়ারম্যানের কাছে আমানত, এই আসনটা হচ্ছে এমপির কাছে আমানত, এই জেলাটা হচ্ছে পুরা মন্ত্রীর কাছে আলামত, এই পুরা বাংলাদেশটা প্রধানমন্ত্রীর কাছে কি আমানত। না, আমরা মনে করি শুধু একশো টাকা গচ্ছিত দিলাম এটা আমানত। জীবনের সর্বক্ষেত্রে যা আসবে সবগুলি আপনার উপরে আমানত। তাহলে আমার ভাইয়েরা, যারা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না তারও তারও কি মুনাফেক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়াইযা তুমিনা খানা। ও আমার উম্মতরা, ভালো করে শোনো, তোমার কাছে কোনো ধরনের আমানত যদি রাখে, আমানতের খেয়ানত করো। কি রকম আমানত খেয়ানত করে? মৃত্যুর বিছানায় বড় ভাই সাকরাতুল মাউত চলতেছে, বড় ভাইয়ের ছেলে মেয়ে বাইফত বাতিজিকে এনে গসাই দিল। বড় ভাই বলল, ও আবার ছোট ভাই, তোমাকে আমার পৈতৃক সম্পদ যেগুলো আছে এগুলো তোমাকে আমানত দিলাম, এরা যখন বড় হবে, প্রাপ্তবয়স্ক হবে, আমানতগুলি যথাযথভাবে তুমি দিয়ে দিও। মওতের বিছানায় আপনার আমানত নিল, কিন্তু পরে কোণে দেখা যায় ওই বাইফত বাতিজের মাথায় হাত বুলিয়ে দিয়ে সমস্ত জমি সম্পদ গ্রাস করে ফেলে, আসে না নাই? এরকম যারা আমানতের খেয়ানত করে তারাও মুনাফেক। এই তিনটা প্রাথমিকভাবে এই তিনটা আলামত যদি পাওয়া যায়, অনেক আলামত আছে মুনাফেকের, তিনটা আলামত যদি পাওয়া যায় সে কি মুনাফেক। এই জন্য বিশ্বনবী বলেছেন, যারা মসজিদে এসে ইমামের পিছনে তাকবীরুলের সাথে নামাজ আদায় করা শুরু করে দিবে, আল্লাহ ওই ব্যক্তির অন্তর থেকে নেফাকি মুনাফিকি দূর করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, জামাতে যারা নামাজ আদায় করবে ইমামের পিছনে তাকবীরুল তাকবীরুলের সাথে যারা নামাজ আদায় এভাবে শুরু করে দিবে, তাদের জন্য আল্লাহর নবী বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আরো পাঁচটা পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, ওয়ানহু قال من دوام على صلاة الجماعة أعطى الله خمس خصال। আল্লাহ নবী বলেছেন, এইভাবে যারা নামাজ আদায় দায়েম করবে, আল্লাহ নবী বলেছেন তাদের জন্য আরো পাঁচটা পুরস্কারের ব্যবস্থা আছে। এক নম্বর পুরস্কার, আউয়ালুহা ইয়ারফাউ আনহু দায়কুল মাঈশা। আল্লাহ নবী বলেছেন, এইভাবে যারা ইমামের পিছনে তাকবীরের সাথে নামাজ আদায় করা শুরু করে দিবে, তাদের জন্য এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ নবী বলেছেন, তাদের রিজিকের মধ্যে যে বরকত আছে, যে রহমত আছে, তাদের রিজিক, সে যে কর্ম করে, সে যে চাকরি করে, সে যে ব্যবসা বাণিজ্য করে, তার আয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সে যেটা করুন না কেন, সে চাকরি করতে পারে, সে আপনার ইমামতি করতে পারে, সে ব্যবসা করতে পারে, যার যেটা হোক না কেন হালাল হলে আল্লাহ রাব্বুল আলামিন তার আয়ের মধ্যে আপনার বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, ওয়ারফাউ আনহু আযাবাল কবর। আর যদি ওই ব্যক্তিটা যদি ওই অবস্থায় মারা যায়, আল্লাহ নবী বলেছেন তার কবর থেকে আযাবগুলি তুলে নেওয়া হবে। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, ওয়ায়ুতা কিতাবাহু বিয়ামিনি। আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তি যদি তৎক্ষণিক মারা যায়, ওই ব্যক্তির জন্য যখন কিয়ামতের মাঠে উঠানো হবে, হিসাব নিকাশের পরে আমল নামা যখন দেওয়া হবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমল নামা দিবে। সুবহানাল্লাহ। আমল নামা ডান হাতে পাওয়া মানে সে জান্নাতি, সে জান্নাতি। আর বাম হাতে আমল নামা পাওয়া মানে সে জাহান্নামী, সে কি জাহান্নামী। চার নম্বর পুরস্কার, ওয়ামুরু আলা সিরাতি কালবারকিল খাতিফ। বিশ্বনবী বলেছেন, আমল নামা পাওয়ার পরে সর্বশেষ একটা ব্রিজের কথা বলা হয়েছে, ফুলসিরাত। ওই ফুলসিরাতটা সে ব্যক্তি সেকেন্ডের ভিতরে ওই ফুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে পাঁচ নম্বর পুরস্কার, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিসাব ছাড়া জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই প্রতিটা পয়েন্টের ভিতরে অনেক আলোচনা আছে, যেহেতু জুমাবার সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি সংক্ষেপে বলতেছি। তাহলে পাঁচটা পুরস্কার, কয়টা? পাঁচটা। আগে গেছে কয়টা? দুইটা। দুই আর পাঁচে কত? সাতটা পুরস্কার তাদের জন্য রয়েছে। হুজুর বুঝলাম, যারা জামায়াতে নামাজ আদায় করে তাদের জন্য পাঁচটা পুরস্কারের ব্যবস্থা রয়েছে, আর যারা নামাজ পড়ে কিন্তু জামাত আদায় করে না তাদের শাস্তি কি? এমন মানুষ নাই?
আজান দিছে, জামাত হয়ে যাচ্ছে, কোনো খবর নাই, কিন্তু নামাজ এর পরে পড়বে, কোনো খবর নাই। মাইন্ড করিয়েন না, চা একটা নিছে, একটা কি নিছে? চা। এখন একামত দিচ্ছে, এখন কি চা খাবো নাকি নামাজে যাবো? আছে না নাই? বলতেছে দশ টাকা খরচ করে চা নিছি, এটা বাদ দিয়ে যাব, চাটা শেষ করে তারপর যাবো। আছে না নাই এরকম? যারা বিড়ি খায়, কি খায়, যারা সিগারেট খায়, সিগারেট একটু ধরাইছে, হুজুর এখন তো একামত দিচ্ছে, কি সিগারেট খাবো নাকি নামাজে যাবো? তখন বলে যে দশ টাকা ফুল গুড় লিপ সিগারেট নিলাম একটা তিরিশ টাকা দিয়ে, এটা কি বাদ দেবো, এটা খেয়ে তারপর যাবো। আছে না না এরকম? লুডো খেলতেছে, গেম হওয়ার পাশাপাশি, এখন কি নামাজে যাবো নাকি গেমটা শেষ করব, গেমটা শেষ করব, গেমটা শেষ করে যাই। আছে না না এরকম? টিভি দেখতেছে, ফিল্ম দেখতেছে, নাটক দেখতেছে, খেলা দেখতেছে, খেলাটা শেষ হওয়ার পর ওদিকে একামতে দিচ্ছে, হ্যাঁ এখন কি খেলা শেষ দেখে যাব, ফিল্ম দেখে যাব, নাটক দেখে যাব, নাকি নামাজে যাব, ওটা শেষ করা আসে। আছে না না এরকম?